আজ বহরমপুরের জিটিআই স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের উপস্থিতিতে এবং নাড়ুগোপাল মুখার্জির উপস্থিতিতে চুয়াল্লিশ সাতান্ন আটান্ন উনষাট নাম্বার বুথের কাজ সম্পন্ন হলো। সকলের উপস্থিতিতে এই কর্মসূচি খুব সফলভাবেই সম্পন্ন হয়েছে। আসুন নাড়ুগোপাল মুখার্জি কি বললেন শুনে নেব।
এটা আমাদের পাড়া আমাদের সমাধান তো দেখছেন আমার রেগুলার বেসে চলছে। গতদিন পর্যন্ত উনচল্লিশটা বুথে ক্যাম্প হয়েছে, আজকে চারটে বুথে হলো, তাহলে তেতাল্লিশটা বুথে টোটাল ক্যাম্প হলো। আজকে আমাদের বারো নম্বর ওয়ার্ড যে চারটি ওয়ার্ডই ছিল সেই কাউন্সিলর অজয় রায়ের নেতৃত্বে পুরো ক্যাম্পটা অর্গানাইজড হলো এবং সরকারিভাবে আমাদের যারা অফিসিয়াল মিউনিসিপ্যালিটির সমস্ত ধরনের যারা এমপ্লয়ি যারা রয়েছে তারা মহিলাসহ আরম্ভ করে পুরুষ সহ সবাই উপস্থিত রয়েছে। তাদের একটা বড় ভূমিকা আছে এই কাজটা মানে এত সুন্দরভাবে ফুটফলটাকে এত রেগুলারাইজ করার ব্যাপারে। এছাড়া আমাদের অজয়ের নেতৃত্বে যে সকল আমাদের বোনেরা রয়েছে এখানে, যারা সবসময় ভলেন্টিয়ার হিসেবে কাজ করে, এরা সবাই কিন্তু ইনফ্লুয়েন্সার, সবাই কিন্তু সমাজকর্মী। এখানে কিন্তু অনেক নন পলিটিক্যাল লোকজন আছে, দুই একজন কাউন্সিলর লোক আছে, ওয়ার্ড কমিটির লোক আছে, কিন্তু অনেক ইনফ্লুয়েন্সার আছে। তারাও কিন্তু এখানে সমানভাবে আমাদের অফিসিয়াল সেট আপকে সঙ্গ দিচ্ছে এবং কাজটাকে সাকসেস করার জন্য যথেষ্ট রকমভাবে চেষ্টা করে যাচ্ছে।